একইভাবে পরের যে অঙ্কটা দিয়ে আছে এখানে দুইটি সংখ্যার গড় এক্স ওয়াই, একটি সংখ্যা এক্স হলে অপরটি কত? এটা কিন্তু ওই গড়ের ওই একটু আগে যে বেসিক নিয়মটা করলাম ওই বেসিক নিয়মের উপর ভিত্তি করে কি করা হয়েছে, এরপরে শুধুমাত্র সংখ্যার জায়গাটায় চেঞ্জ করে আমাদের পরীক্ষা হলে বিব্রত করার জন্য, মানে পরীক্ষার হলে আপনাকে পাজলে ফেলাই দেওয়ার জন্য, হ্যাঁ কি করছে এখানে এক্স ওয়াই দিয়ে দিচ্ছে। কিন্তু আপনাদের তো বেসিক ঠিক থাকে, একটু আগে যেগুলো আলোচনা করলাম বললাম বেসিকের যে অঙ্কগুলো আছে এগুলো সবাই পারবেন এবং সহজ, কিন্তু যখন কি করতে হবে বেসিক থেকে আস্তে আস্তে অঙ্কগুলো কি হবে কঠিন বা অ্যাডভান্স লেভেলের ভিতরে ঢুকে যাবে। কি বলছে দুটি সংখ্যার গড় এক্স ওয়াই, একটি এক্স হলে অপরটি কত। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন এবং ক্লাসগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই জানবেন যে বেসিক বা ফান্ডামেন্টাল উপর গুরুত্ব দিয়ে আমি অঙ্ক করাবো এবং এরপরে কি হবে আস্তে আস্তে ধাপে ধাপে আপনার কি হবে এটা বৃদ্ধি পাবে। তাহলে দুটি সংখ্যার গড় কত এক্স ওয়াই, একটি এক্স হলে অপরটি কত? দুটি সংখ্যার গড় কত দেওয়া আছে এক্স ওয়াই। তাহলে আমাদের সূত্র ছিল গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর সমষ্টি বা রাশিগুলোর সংখ্যা, কিন্তু এটা তো আর গড় বের করতে হবে না, গড় তো এখানে দিয়েই আছে, আমার বের করতে হবে রাশিগুলোর সমষ্টি মানে গড় গুণ রাশির সংখ্যা। তাহলে দুইটি সংখ্যার গড় হচ্ছে এক্স ওয়াই, তাহলে দুটি সংখ্যার গড় যদি এক্স ওয়াই হয় তাহলে দুইটি সংখ্যার যোগফল কত হবে বলেন তো? যোগফল হবে এই যে গড় গুণ রাশির সংখ্যা, গড় কত? গড় হচ্ছে এক্স ওয়াই আর রাশির সংখ্যা কত? 2, তাহলে গুণ করলে হবে টু এক্স ওয়াই। এই টু এক্স ওয়াই হচ্ছে এই দুটি সংখ্যার যোগফল, টু এক্স ওয়াই হচ্ছে এই দুটি সংখ্যার যোগফল। এটা কিন্তু একটু আগে যে অঙ্কগুলো আমরা বেসিক নিয়মে করেছি এর উপর ভিত্তি করে কিন্তু করতে পারছি। এবার বলছে একটি হচ্ছে এক্স, তাহলে অপরটি কত? তাহলে এই টু এক্স ওয়াই হচ্ছে আমার দুটি সংখ্যার যোগফল, মানে দুটি মিলে হচ্ছে টু এক্স ওয়াই। এর থেকে যদি আমি একটি যদি এক্স ওয়াই অপরটি কত, তাহলে আমি লিখতে পারি এরকম অপরটি সমান সমান কি হবে ওই দুটির যোগফল থেকে কি হবে একটি বাদ হয়ে যাবে। দুটি যোগফল কত টু এক্স ওয়াই, এখান থেকে এক্স বাদ হয়ে গেল, তাহলে এক্স কে যদি আমি কমন নেই তাহলে টু ওয়াই মাইনাস হচ্ছে ওয়ান, এইটা হচ্ছে আপনার অ্যান্সার। এটা অ্যান্সার কত হয়েছে? অ্যান্সার হচ্ছে কেন আপনার টু ওয়াই মাইনাস হচ্ছে কেন x, x into two y minus one. আশা করি আপনারা সবাই এটা বুঝতে পারছেন, কারণ এটা বেসিকের উপর ভিত্তি করে কি করা হয়েছে আপনাদের একটু এলাবোরেট করে দিচ্ছে। একইভাবে যদি পরের অঙ্কটা দেওয়া হয়, পরের অঙ্কটি মনে হয় পরের অঙ্কটি মনে হয় কোনো এক বিসিএস পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষায় আসছিল, হ্যাঁ 35 বা 36 তোমার বিসিএস এরকম কোনো একটা হবে। যাই হোক, কি বলছে, এম সংখ্যক সংখ্যার গড়, এটাও কিন্তু বেসিকের উপর ভিত্তি করে তৈরি করা হচ্ছে, কিন্তু বেসিক যদি আপনি ওইখানে না বুঝতে পারেন তাহলে কি করতে পারবেন, এটা করতে পারবেন না। এম সংখ্যক সংখ্যার গড় বলছে এ, আবার এন সংখ্যক সংখ্যার গড় বলছে বি, সবগুলো সংখ্যার গড় কত, সবগুলো সংখ্যার গড় কত। তাহলে দেখেন যদি আপনি বেশি বেসিকটা আপনার স্ট্রং না থাকে বা আপনি যদি বুঝতে না পারেন, তাহলে আপনি চিন্তা করবেন এখানেও গড় দেওয়া আছে, এখানেও আবার গড় দেওয়া আছে, আবার সাইজও গড়, মানে অঙ্কটা কি হয়েছে, এতক্ষণ যে অঙ্কগুলো করলাম তার থেকে একটু আলাদা মনে হচ্ছে, তাহলে আপনি কিন্তু পারবেন না। ওইখানে কিন্তু আপনার কিন্তু না বেসিক ভালো থাকে তাহলে মুখস্থ করে কিন্তু আপনি এই ধরনের অঙ্ক কি করতে পারবেন না, পরীক্ষায় সমাধান করতে পারবেন না। কারণ এটাও দেখা গেল আপনি মুখস্থ করে গেলেন কিন্তু অন্যভাবে দেবেন, তখন আপনার বেসিক ক্লিয়ার না থাকলে আপনি কিন্তু এখানে এগোতে পারবেন না। তাহলে এম সংখ্যক সংখ্যার গড় হচ্ছে এ, আবার এন সংখ্যক সংখ্যার গড় বি, এম আর এন মিলেই তো মোট সংখ্যা, এবার এইগুলোর আবার গড় চাইছে। তাহলে সবগুলো সংখ্যার গড় যদি আমি চাই তাহলে আমার কি করতে হবে, সবগুলো সংখ্যার যোগফল বাই হচ্ছে সবগুলো সংখ্যা, তাই তো? তাহলে এম সংখ্যক সংখ্যার গড় যদি এ হয় তাহলে আমি লিখতে পারি এম সংখ্যক সংখ্যার যোগফল, কি লিখতে পারি, এম সংখ্যার যোগফল, এম সংখ্যক সংখ্যার যোগফল যদি গড় যদি এ হয় তাহলে যোগফল হবে হচ্ছে গিয়ে এম গুণ এ সমান সমান এম এ। এম সংখ্যক সংখ্যার গড় ছিল কত, গড় ছিল হচ্ছে গিয়ে এ, তাহলে যোগফল হবে এম গুণ এ, তাহলে কত হচ্ছে এম এ। তার মানে একটু আগে আমরা বলছিলাম যে দুইটি সংখ্যার গড় হচ্ছে গিয়ে 5, তাহলে যোগফল কত হচ্ছিল 5 গুণ 2। একইভাবে এম সংখ্যক সংখ্যার গড় হচ্ছে আমার এ, যোগফল হবে এম গুণ এ। এবং এন সংখ্যক সংখ্যার গড়, এন সংখ্যক সংখ্যার গড় হচ্ছে গিয়ে বি, তাহলে যোগফল কত হবে, যোগফল হবে এন গুণ বি সমান সমান এন বি। তাহলে এম সংখ্যক সংখ্যার যোগফল এম এ আর এন সংখ্যক সংখ্যার যোগফল হচ্ছে গিয়ে এন বি। এখন আমরা কি চাইছে, সবগুলো সংখ্যার গড় কত, তাহলে এখানে হচ্ছে গিয়ে এম সংখ্যক সংখ্যার যোগফল আর এখানে এন সংখ্যক সংখ্যার যোগফল, তাহলে মোট সংখ্যার যোগফল হবে এম এ যোগ এন বি, এইটা যোগ এইটা, এই দুটো যোগ করলে হচ্ছে আমি মোট সংখ্যা পাবো। আর ওকে ভাগ করবো কি দিয়ে, ওকে ভাগ করবো হচ্ছে গিয়ে রাশির সংখ্যা দ্বারা। তাহলে রাশির সংখ্যা কত, রাশির সংখ্যা একটা হচ্ছে এম আর একটা হচ্ছে এন, তাহলে এখানে হবে এম প্লাস এন। এবার আমি যদি এখানটায় করি, এটা আর তো কিছু বলা হচ্ছে না, এখানে উপরে A M A B N R second M plus, হ্যাঁ এটাই উত্তর, আর কোনো আছে না, এটাই কি আছে, এটাই উত্তর। এইটা এই যে শেষের যে অঙ্কটা করলাম, এটা কিন্তু আপনারা অবশ্যই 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 কিন্তু এইটা একদম বেসিক থেকে আপনি বোঝার চেষ্টা করবেন। আপনি যদি বেসিকটা এখানে ক্লিয়ার না করেন তাহলে অবশ্যই এই ধরনের অঙ্কে আপনি অ্যান্সার করতে পারবেন না, এটা মোটামুটি শিওর, ঠিক আছে? আর পরীক্ষার সময় কিন্তু আপনাকে যেটা পারবেন না ওই ধরনের জিনিসই কিন্তু আপনাকে আটকায় দেবে। তাহলে এইখানে যদি আরেকটু বোঝার চেষ্টা করি, এম সংখ্যক সংখ্যার গড় হচ্ছে কি নেই, তাহলে আমি আপনাদের বোঝার জন্য যেটাতে আপনি বোঝেন, এম না দিয়ে আমি বললাম দুইটি সংখ্যার যোগফল, এ না দিয়ে দিলাম হচ্ছে এখানে আপনার 5। আবার এখানে এন সংখ্যক না দিয়ে দিলাম হচ্ছে তিনটি সংখ্যার যোগফল, 5 না দিয়ে দিলাম 10, সবগুলোর গড় কত? এবার আপনি বোঝার জন্য কি করতাম, তাহলে দুইটি সংখ্যার গড় যদি হয় 5, তাহলে ওই দুটি সংখ্যার যোগফল কত হবে? যোগফল হবে এখানে 5 গুণ 2 সমান সমান কত? 10। আবার এন এর পরিবর্তে যদি এখানে তিনটি সংখ্যার যোগফল যদি বি না হয়ে 10 হতো, তাহলে তিনটি সংখ্যার যোগফল হতো কত? 3 গুণ 10 সমান সমান কত? 30। তাহলে সংখ্যা হচ্ছে এখানে, এইখানে আছে দুইটি আর এখানে আছে তিনটি, মোট হচ্ছে কয়টি? 5টি। আর ওদের যোগফল হয়েছে 10 আর 10 আর 30, যোগ করলে কত হবে? মোট 40। তাহলে এখানে M A R M B না হয়ে এখানে হতো কত? 10 আর হচ্ছে 30। আর ওর নিচে এম প্লাস এন মানে সংখ্যা যদি না হয়ে হতো, সংখ্যাগুলোর রাশিগুলোর সংখ্যা হতো একটা হচ্ছে দুইটা আর একটা কয়টা, আর একটা হচ্ছে পাঁচটা, তাই তো? সরি, একটা হচ্ছে দুইটা আর একটা হচ্ছে তিনটা, তাহলে 2 যোগ 3, তাহলে উপরে হতো কত? উপরে হতো 40, নিচে হতো 5, এখানে উত্তর হতো কত? সবগুলো সংখ্যার গড় হতো 8। মানে আমি যদি বলতে চাচ্ছি আপনাদের বোঝানোর জন্য, যারা M N X Y P Q দিলে বুঝতে পারেন না বা সমস্যা হয়, তাদের জন্য বোঝানোর জন্য বলতেছি কি, এখানে এম সংখ্যক সংখ্যার গড় না বলে বলছে, ধরেন দুইটি সংখ্যার গড় এ না বলে বলছে 5, দুইটি সংখ্যার গড় 5 এবং তিনটি সংখ্যার গড় 10 হলে সবগুলো সংখ্যার গড় কত? আমি যদি এই অঙ্কটা সেট করা হতো, তাহলে দুইটি সংখ্যার গড় যেহেতু 5, তাহলে দুটি সংখ্যার যোগফল হতো 5 গুণ 2 সমান সমান 10। আবার তিনটি সংখ্যার গড় যেহেতু 10, তিনটি সংখ্যার যোগফল হতো 3 গুণ 10 সমান সমান কত? 30। তাহলে সবগুলো সংখ্যার গড় থাকে, তার মানে সবগুলো সংখ্যার গড় মানে এই যে রাশিগুলোর সমষ্টি, মানে সরি, হ্যাঁ, তাহলে 30 আর 10 যোগ করলে কত হবে? 40। আর রাশিগুলোর সংখ্যা হচ্ছে এখানে দুইটি সংখ্যা, এখানে তিনটি সংখ্যা, মোট পাঁচটি সংখ্যা, ভাগ করলে 8। এটা কিন্তু এই ব্যাপারটা ছিল, এটার উপর ভিত্তি করে কি করা হয়েছে, এটা করা হয়েছে। যখন এটা থেকে যখন এম এন চলে আসে তখন আপনার কাছে কি হচ্ছে, একটু অড লাগতেছে, কিন্তু নিয়মটা কিন্তু ওইভাবেই করা আছে।
আপনারা এইভাবে দিলাম, ওইভাবে বুঝিয়ে দিয়েছি, আপনারা যেভাবে আরো বুঝতে চেষ্টা করবেন, যদি না পারেন এবার সংখ্যা ধরে বুঝে তারপরে আবার ওইভাবে এম এন দিয়ে করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে আজকে ক্লাসে দেখার জন্য। এবং গড় সংশ্লিষ্ট আজকে ছিল বেসিক ক্লাস। বেসিক ক্লাসের উপর ভিত্তি করে আমরা গড়ের কিছুটা অ্যাডভান্স, মানে বেসিক ক্লাসের উপর ভিত্তি করে M N X Y P Z এর উপর ভিত্তি করে যে অঙ্কগুলো দেওয়া হয় এবং যেগুলো থেকে আমরা এরকম পাপ স্লেপ করি বা সহজে পারতে পরীক্ষা হলে পারি না, তো সেইগুলো যে বেসিকের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এই সম্পর্কে আলোচনা করলাম, অঙ্কগুলো দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে আরো একবার কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।